দণ্ডবত প্রণাম সবাইকে। আজকে একটা প্রবন্ধ কেশব মহারাজের বৈষ্ণব চিনিতে হইবে, এটা আমরা পড়ার চেষ্টা করব। জীবের মুখ্য প্রয়োজন লাভের একমাত্র উপায় শ্রী গুরু বৈষ্ণবের কৃপা। শ্রী গুরু বৈষ্ণবের কৃপা ফলেই জীবের পক্ষে সদানুগ্রহ শ্রী ভগবানের কৃপা কটাক্ষ লাভ করা সম্ভব। ইহা আমরা পূর্বপর শুনিয়া আসিতেছি। ইহাও শুনিয়াছি, গুরু বৈষ্ণবের কৃপা অহৈতুকী। জগতের কোনো বস্তু বা জাগতিক কোনো বস্তুর নির্বিশেষ ভাব এই কৃপার উৎপত্তির কারণ নহে। এই হেতুকার বিপরীত বস্তুটি যে কি ব্যাপার তাহা না বুঝিয়া অনেক সময় শ্রীগুরু বৈষ্ণবের করুণাকে আমরা একটি কাল্পনিক রূপ দিয়া বসি। আমরা মনে করি আমাদের পক্ষে সেবানিষ্ঠা বা তজ্জন্য যত্নগ্রহের কোনো প্রয়োজন নেই। আমরা আমাদের মতো চলিতে থাকি, একদিন আকস্মিকভাবে শ্রীগুরু বৈষ্ণবের কৃপায় সর্বার্থ সিদ্ধি হইয়া যাইবে। ভজন গ্রহটি যে মিছা ভোক্তা অভিমান মনোধর্মী বদ্ধজীব আমরা সাধুগুরু কৃপা ব্যতীত স্বতন্ত্রভাবেই করিতে পারি। যাহারা এইরূপ বলেন তাহারা সাধুর কৃপা ও জীবের পক্ষে সেবার আগ্রহ যে স্বতন্ত্র বস্তু নহে ইহা বুঝিতে পারেন না। সাধুর কৃপা লাভ করিবার জন্য তাহারা যে সত্য সত্য অন্তরের সহিত অতি বিশিষ্ট নহেন, ইহাও তাদের ঐরূপ কপটতাপূর্ণ উক্ত হইতেই বোঝা যায়। বৈষ্ণবের কৃপালাভ করিবার উপায় সম্বন্ধে মহাজন এইরূপ বলেন, যে যেন বৈষ্ণব চিনিয়া লইয়া আদর করিবে যবে, বৈষ্ণবেরও কৃপা যাহা যাহে সর্বসিদ্ধি অবশ্য পাইব তবে। যিনি যেমন বৈষ্ণব অর্থাৎ ভক্তিমার্গ যাহার অবলম্বন করিয়াছেন, তাহাদের অধিকার বিচার করিয়া কনিষ্ঠ, মধ্যম অথবা উত্তম যেরূপ যোগ্যতা যিনি লাভ করিয়াছেন তাহাকে সেইরূপ আদর করিতে হইবে। কনিষ্ঠ অধিকারীকে উত্তম অধিকারীর প্রাপ্য সম্মান দিলে বা মধ্যম অধিকারীর সহিত কনিষ্ঠের ন্যায় ব্যবহার করিলে আদর সুষ্ঠুভাবে হয় না। বৈষ্ণবের প্রতি ব্যবহার যথাযথ রূপে সম্পন্ন হইলেই জ্ঞাত এবং অজ্ঞাত বৈষ্ণব অপরাধ হইতে নিষ্কৃতি লাভ হয়। তখনই বৈষ্ণবের সর্বসিদ্ধিদায়ী দায়িত্রী অমায় কৃপার স্বরূপ উপলব্ধির বিষয় হয়। সুতরাং বৈষ্ণব চিনিবার প্রয়োজনীয়তা অপরিহার্য। বৈষ্ণব চিনিতে পারলেই আদর বা mamata স্বতই উদিত হয়। নিজের ভ্রাতাকে ভ্রাতা বলিয়া চিনিবার সঙ্গে সঙ্গেই অনাস্বাদিক পূর্ব ভ্রাতৃস্নেহের মাধুর্য অনুভূত হইতে থাকে। উহা সময়ের অপেক্ষা করে না।
এই চেনা বা আপন জ্ঞানে, স্বজনে, বান্ধব জ্ঞানে, প্রণয় বন্ধনে আবদ্ধ হওয়া একান্ত প্রয়োজন। বৈষ্ণব আমাকে কতটা স্নেহ করেন বা আপন জ্ঞান করেন, এই বিচার পর্যাপ্ত নয়, কারণ আমি বৈষ্ণবের স্নেহভাজন এই চিন্তায় যে আত্মপ্রসাদ লাভ লাভ হয়, উহা অন্তরের অন্তর্কালে অবস্থিত ভোগ পিপাসারই বহিঃপ্রকাশ মাত্র। আমি বৈষ্ণবের প্রতি কতটা মমত্ব বুদ্ধি বিশিষ্ট হইতে পারিয়াছি, এই বিচারই সর্বসিদ্ধি অভ্যুদয় সূচনা করে। বৈষ্ণব চিনিয়া তাহার প্রতি আত্মীয় বুদ্ধি না আসা পর্যন্ত আমার প্রতি বৈষ্ণবের মমতার প্রকৃত স্বরূপ আমার পক্ষে উপলব্ধি করা কখনো সম্ভব হয় না। কিন্তু এই বৈষ্ণব চেনা বা তাহার প্রতি মমত্ব বুদ্ধি হওয়ার মধ্যে কয়েকটি বিষয় আমাদের লক্ষ্য করিবার আছে। প্রকৃত দৃষ্টিতে বৈষ্ণব দেখিতে গিয়া আমরা তাহাদের মধ্যে যেমন দোষ দেখতে পাই, সেইরূপ নানা প্রকার গুণও দেখিয়া থাকি। বৈষ্ণবের স্নেহ বিনীত ব্যবহার, স্বভাব সুলভ ক্ষমা ও উদারতা অনেক সময় আমাদের আকৃষ্ট করে। ওই গুণগুলি বিচার করিয়াই আমরা বৈষ্ণবের বৈষ্ণবতার পরিমাপ করিতে উদ্ধত হই। ওই গুণগুলি আমাদিগকে আকর্ষণ করিয়া বৈষ্ণবের প্রতি একটি মমত্বাভাসের জন্মদান করে। ওই প্রকার বাহ্য দর্শনে স্বরূপ বিচার ও সেই সকল অনুকূল গুণের প্রতি আকর্ষণজনিত মমত্ববোধের দ্বারা বাস্তবিক বৈষ্ণব দর্শন এবং বৈষ্ণবে আদর হয় কিনা আমাদের বিচার করিতে দেখা উচিত। বৈষ্ণবকে চিনিতে হইবে, আদর করিতে হইবে তাহার বৈষ্ণবতার দিক দিয়া। বৈষ্ণবতা অর্থে বিষ্ণুর ঐকাস ঐকান্তিকী সেবাপরতা, উহারই বৈষ্ণবের স্বরূপ। যদি বৈষ্ণব চেনাই আমাদের উদ্দেশ্য হয়, তাহা হইলে তাদের মধ্যে বিষ্ণু সেবা তাৎপর্যময়তা কি পরিমাণে আছে তাহাই দেখিতে হইবে। বৈষ্ণবের ছাব্বিশটি গুণের বিষয় শ্রীল কবিরাজ গোস্বামী প্রভু লিখিয়াছেন, তাহার মধ্যে কৃষ্ণৈক শরণতা বৈষ্ণবের স্বরূপ লক্ষণ, বৈষ্ণবের বৈষ্ণবত্ব। অন্য পাঁচটি গুণ ওই স্বরূপ লক্ষণের আশ্রয়ে প্রকাশিত হইয়া উহাকে মাধুর্যমণ্ডিত করে। যিনি বৈষ্ণব তাহার মধ্যে বৈষ্ণবতার সঙ্গে সঙ্গে ওই গুণগুলি থাকিবেই। বৈষ্ণব অথচ তিনি মৃদু বা সুলীন নহেন এইরূপ হইতে পারে না। তবে বৈষ্ণবতার তারতম্য অনুসারে ওই গুণগুলির বিকাশের তারতম্য হইতে পারে। এখানে লক্ষ্য করিবার বিষয় এই যে, এই সকল গুণ সম্বন্ধে আমাদের যেরূপ সাধারণ ধারণা, শ্রীল কবিরাজ গোস্বামী প্রভু সেইরূপ বলেন নাই। সাধারণভাবে বিচার করিতে গেলে আমাদের এইরূপ ধারণা হয় যে শ্রীল কবিরাজ গোস্বামী পাদ বৈষ্ণবের যে সকল গুণ গুণের কথা বলিয়াছেন, ওই সকল গুণ বৈষ্ণব ব্যতীত বর্ণাশ্রম ধর্মপরায়ণ ইতর ব্যক্তিতেও থাকিতে পারে।
বাস্তবিক পক্ষে বৈষ্ণবের গুণ কিছু অবৈষ্ণব ব্যক্তিতে থাকিবার সম্ভাবনা নাই। বৈকুণ্ঠ শব্দের বাচ্য বস্তু এ জগতের বস্তুর ন্যায় সংকীর্ণ, অনিত্য বা স্থূল নহে। এ জগতে শব্দ যে সকল বস্তু উদ্দেশ্য করে সেই সকল বস্তু নিতান্ত তুচ্ছ। সুতরাং একই গুণ বৈষ্ণব এবং বৈষ্ণবেতর ব্যক্তিতে দৃষ্ট হওয়া সম্ভব। এইরূপ বিচার নিতান্ত স্থূলদর্শীগণের নিকটই আদর পাইয়া থাকে। উদাহরণস্বরূপ বলা যাইতে পারে, বদান্যতা বৈষ্ণবের একটি গুণ। শ্রীল কবিরাজ গোস্বামী এইরূপ লিখিয়াছেন, বদান্যতা এই শব্দটি এ জগতে অজ্ঞরুচি বৃত্তিতে যে অর্থ নির্দিষ্ট করে তাহা সাধারণ মানবে দেখা যাইতে পারে, কিন্তু বিত্তস্থ রূঢ়ি বৃত্তিতে এই অর্থ যে প্রকাশ করে তাহা একমাত্র বৈষ্ণব ব্যতীত আর কাহারও প্রতি প্রযোজ্য নহে। কিন্তু বৈষ্ণবের গুণ বৈশিষ্ট্য লক্ষ্য করিবেন কে? বৈষ্ণবের বৈষ্ণবতাকে আদর করিবার প্রয়োজনীয়তা তিনি উপলব্ধি করেন যিনি বৈষ্ণবতার শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্ব উপলব্ধি করিয়াছেন, অর্থাৎ যিনি সেবা উন্মুখ হইয়াছেন। নিষ্কপট শরণাগত ব্যক্তির নিকটই বৈষ্ণবের গুণ সকল যথার্থভাবে প্রকাশিত হয়। বৈষ্ণবের অপ্রাকৃত এবং অন্যান্য সাধারণ গুণ তিনি দর্শন করেন, তিনি উহাকে প্রাকৃত গুণসাম্যে দর্শন করিয়া অপরাধের আহ্বান করেন না। সেবাবিমুখ আমরা কিন্তু এই বৈষ্ণবতার দিক হইতে বৈষ্ণব দেখিবার রহস্য বুঝিতে পারি না। আমরা অনেক সময় বৈষ্ণবের স্নেহময়তা প্রভৃতি গুণে আকৃষ্ট হইয়া থাকি, বৈষ্ণবের ধৈর্য, সহিষ্ণুতা প্রভৃতি গুণের প্রশংসাও করি, কিন্তু মনে রাখিতে হবে বৈষ্ণবের গুণ কাহারও ইন্দ্রিয় দর্পণের বস্তু নহে। বৈষ্ণবের স্নেহ বা তাহার ধৈর্য প্রভৃতি গুণ যাহা আমরা বর্তমানে লক্ষ্য করিতেছি, তাহা যদি আমাদিগকে বিষ্ণু বৈষ্ণব সেবায় প্রবুদ্ধ না করে, ওই সকল গুণ যদি বৈষ্ণবের বৈষ্ণবত্বে আকৃষ্ট না করে, তাহা হইলে বুঝিতে হইবে বাস্তবিক পক্ষে বৈষ্ণবের প্রকৃত গুণ আমাদের দর্শন হয় নাই, অথবা উহা দ্বারা আমাদের ইন্দ্রিয় তর্পণ করিতে চেষ্টা করিয়াছি মাত্র। বৈষ্ণবচিত্ত গুণ সকল বৈষ্ণবেই থাকিবে। প্রাকৃত চক্ষে দেখিতে গিয়া যদি বলি, কৃষ্ণদাস কবি কবিরাজ গোস্বামী প্রভু কবি বলেছিলেন, কিন্তু শিবানন্দ সেন অথবা শ্রী শ্রীমান মহাপ্রভুর সেবক শ্রী গোবিন্দের সেরূপ কবিত্ব শক্তি ছিল না, তাহা হইলে বৈষ্ণবের কবিত্ব গুণটি দর্শন হইল না। শ্রীল কবিরাজ গোস্বামীকে সাধারণ সাহিত্যিক মনে করিয়া তাহাতে প্রাকৃত কবিতা স্বরূপ একটি প্রকৃত আকস্মিক গুণের সমাবেশ লক্ষ্য করা হইল মাত্র। প্রাকৃত বুদ্ধি বিশিষ্ট মানব কৃষ্ণৈক শরণতার দিক হইতে বৈষ্ণব দেখিতে পারেন না। বৈষ্ণবকে সাধারণ মানব সাম্যে দেখিতে গিয়া তাহা তাহাতে দোষ, গুণাভাস ইত্যাদি দেখিয়া ফেলেন। তাহারা বৈষ্ণবের গুণাভাস দর্শন দর্শনেই বৈষ্ণবতার বিচার করিয়া থাকেন। কোন বৈষ্ণবের সাধারণ মানুষের ন্যায় গাম্ভীর্য প্রভৃতি লক্ষ্য করিয়া তাহার প্রশংসা করেন, ওই দিক দিয়াই তাহার বৈষ্ণবতার বিচার করেন। যদি কোনো বৈষ্ণব তাহার ওই গুণটি অপ্রকাশিত রাখেন, তাহাকে আর বৈষ্ণব বলেন না। আর যদি বা তা বলেন, তাহা হইলে বলিবেন, ইনি বৈষ্ণব সত্য, কিন্তু ইহার অমুক বৈষ্ণবের ন্যায় গাম্ভীর্য নাই। উহা সোনা পাথরটির মতো ন্যায় নিরর্থক বাক্য। বৈষ্ণবের দোষাভাস আমাদের ইন্দ্রিয়ের অরুচিকর বলিয়া তাহা দেখিয়া বৈষ্ণবের প্রতি অসূয়া পরবেশ হওয়া যেমন নিরয় প্রাপক, বৈষ্ণবের গুণাভাস আমাদের ইন্দ্রিয়ের তৃপ্তিকর বলিয়া ওই দর্শনে বৈষ্ণবের প্রতি মমতাযুক্ত হওয়া তদ্রূপ অসুবিধাজনক। উভয় ক্ষেত্রেই দর্শকের দৃষ্টি প্রাকৃততেই বদ্ধ। অপ্রাকৃত বৈষ্ণব চিনিয়া লইয়া তাহার ভাগ্যে ঘটিবে না। সুতরাং বৈষ্ণব চিনিতে গিয়া আমরা যে প্রকৃত গুণবিশিষ্ট অথবা প্রাকৃত গুণহীন কোন ব্যক্তি বিশেষ না চিনিয়া বসি। মহাজনগণ বলিয়া থাকেন, বৈষ্ণব চিনিতে নয় দেবেরও শকতি। অসহায় দুর্লভ মানব, অজ্ঞ মূর্খ আমরা বৈষ্ণব কি প্রকারে চিনিব? বৈষ্ণবের বৈষ্ণবতা কি প্রকারে বুঝিব? সম্বন্ধ তত্ত্বে অনভিজ্ঞতা এবং বৈষ্ণবের কৃপায় অবিশ্বাস যতদিন প্রবল থাকে, ততদিন অনুরূপ নানা প্রকার বিতর্ক আসিয়া বৈষ্ণবের কৃপালাভে আমাদিগকে বঞ্চিত করিয়া রাখে। কোন বৈষ্ণব এই প্রকার অতি সুন্দর এবং সযুক্তিপূর্ণ উত্তর দিয়াছেন। তিনি বলিয়াছেন, দেবগণও বৈষ্ণব চিনিতে পারেন না, এই কথা সত্য, কিন্তু সেই জন্য আমি কেন ভীত হব? দেশের হঠাৎ আমার জননীকে না চিনিতে পারেন, কিন্তু সেই জন্য ক্ষুদ্র শিশু আমার পক্ষে আমার জননীকে চিনিতে বাধা নাই। আমি যখন অতি শিশু ছিলাম, তখন জননীকে জননী বলিয়া ডাকি জানিতাম না, তাহার স্নেহের বৈশিষ্ট্য উপলব্ধ করিবার যোগ্যতাও আমার ছিল না। কিন্তু আমি জানিতাম না বলিয়া যে আমার জননী তখন জননী ছিলেন না, বা আমি মাতার স্নেহ হইতে তখন বঞ্চিত ছিলাম তাহা নহে। মাতাকে মাতৃরূপে আমি না চিনি চিনিলেও তখন মাতার সহিত আমার সম্বন্ধ ছিল, তাহার স্নেহ হইতে আমি তখন বঞ্চিত হই নাই। মাতার স্নেহে পুষ্ট হইয়াই আমি প্রাপ্তবয়স্ক হইয়া মাতার সহিত আমার কি সম্বন্ধ এবং মাতৃস্নেহ কি বস্তু তাহা জানিতে পারিয়াছি। শিশুকাল মাতাকে চিনিতাম না, তজ্জন্য মাতার স্নেহ আমার প্রতি বর্ষিত হইলেও উদার মাধুর্য উপলব্ধ করিতে পারি নাই। কিন্তু মাতার স্নেহ যত্নে যখন পরিণত বয়স্ক হইলাম, তখন মাতার স্নেহ ও কৃপাতেই তাহাকে চিনিতে পারিলাম, তাহার প্রতি মমতাযুক্ত হইলাম। সাধক ভক্ত মধ্যম অধিকারে উপনীত হইলে যে যেন বৈষ্ণব চিনিয়া লইয়া তাহার প্রতি মমত্ব স্থাপন করেন, তখন তিনি বৈষ্ণবের কৃপা লাভ করিয়া থাকেন। মধ্যম অধিকার লাভ করাও বৈষ্ণবেরই কৃপা সাপেক্ষ। বৈষ্ণবের কৃপা সর্বকালই ক্রিয়াবতী। অনর্থযুক্ত বহির্মুখ জীব কনিষ্ঠ অধিকারে নাম সেবা করিবার প্রবৃত্তি বৈষ্ণবের কৃপা হইতেই লাভ করেন, কিন্তু কনিষ্ঠ অধিকারী উহা উপলব্ধি করিতে করিতে পারেন না, ইহাই তাহার কনিষ্ঠতা। কনিষ্ঠ অধিকারী বৈষ্ণবের কৃপা অজ্ঞাতসারে লাভ করিয়া থাকেন। বৈষ্ণবের কৃপা তৎকালে অজ্ঞাতভাবে তাহার উপর বর্ষিত হইয়া তাহাকে মধ্যম অধিকারে উন্নত করিয়া থাকে। বৈষ্ণবেয় কৃপাতেই তিনি বৈষ্ণব চিনিয়া তাহার প্রতি আদরযুক্ত হন। বৈষ্ণবের সহিত আমাদের সম্বন্ধ নিত্য, তাহার সহিত নতুন করিয়া সম্বন্ধ স্থাপন করিতে হয় না। সেই সম্বন্ধটি উপলব্ধি করাই আমাদের প্রয়োজন, তাহা তাহাদের কৃপা বলেই হইয়া থাকে। তজ্জন্য সংকুচিত হইব কেন? বৈষ্ণবকে আত্মীয় জ্ঞানে কতটা আদর করতে পারিয়াছি, ইহা জানিবার একমাত্র কোষ্ঠীপাথর হইতেছে অবৈষ্ণবের প্রতি আত্মীয় জ্ঞানে কতটা উদাসীনত্ব বা অনাদর আসিয়াছে এই জ্ঞান। আরেকবার পড়ছি, বৈষ্ণবকে আত্মীয় জ্ঞানে কতটা আদর করিতে ইহা জানিবার একমাত্র কোষ্ঠীপাথর হইতেছে অবৈষ্ণবের প্রতি অনাত্মীয় জ্ঞানে কতটা উদাসীনতা বা অনাদর আসিয়াছে এই জ্ঞান। অবৈষ্ণবের সম্পূর্ণভাবে অনাদর বা আত্মীয় বুদ্ধি না আসা পর্যন্ত বৈষ্ণবে আত্মীয় জ্ঞান হইবার কোনো আশা নাই। যে পরিমাণ অবৈষ্ণবকে পরবুদ্ধি হইবে, সেই পরিমাণ বৈষ্ণবে আপন বুদ্ধি আসিবে। এই কেবল মুখের কথা নহে, সত্যই যদি বৈষ্ণবের সহিত সম্বন্ধযুক্ত হইতে আমাদের ইচ্ছা হয়, তাহা হইলে অবৈষ্ণবের প্রতি mamata সর্বাঙ্গ পরিহার করিতে হইবে। আমাদের মাতা পিতা, ভাই বন্ধু এবং তথাকথিত আত্মীয় স্বজন, এমনকি আমাদের দেহ বা মনও যদি বৈষ্ণব সেবার বিরোধী হন, তাহা হইলে সেই চৈতন্য বিমুখ নিজগণকে প্রকৃতপক্ষে পর পর জানিয়া তাহাদের সম্বন্ধে সম্পূর্ণ নিরপেক্ষ হইয়ার মতো দৃঢ়তা অর্জন না করা পর্যন্ত বৈষ্ণবকে আত্মীয় জ্ঞান করা কেবল ছলনা মাত্র। অবৈষ্ণবকে আত্মীয় জ্ঞান নাই, অথচ বৈষ্ণবে mamata বা আত্মীয় জ্ঞান বুদ্ধি আছে, ইহা সম্পূর্ণ বিরুদ্ধ। দণ্ডবত প্রণাম।
হ্যাঁ, দণ্ডবত প্রণাম, জয় নিতাই। তাহলে কি আপনি একটু ব্যাখ্যা করবেন একটু ছোট ছোটো মোটো?
হুম, ব্যাখ্যা তো এটাই বলেছে মহারাজ যে অবৈষ্ণবে অনাদর, যেটা আমরা শুনছিলাম এতদিন।
হ্যাঁ হ্যাঁ।
অবৈষ্ণবে যদি অনাদর না হয় তাহলে তো বৈষ্ণবের কৃপা আমরা পাবোই না। আর বৈষ্ণবের কৃপা না পেলে আমরা কনিষ্ঠ থেকে মধ্যম অধিকারীও হইতে হতে পারবো না। এখানে একটা সুন্দর উদাহরণ দিয়েছিলেন যে মায়ের মমতা তো ছোটবেলা থেকেই ছিল, কিন্তু আমরা তখন জানতাম না, কিন্তু আমরা তা বড় হয়ে বুঝেছি। কারণ অবশ্যই বৈষ্ণব আমাদের কৃপা তো করেন, কিন্তু আমরা এখন বুঝি না। তার জন্য অবৈষ্ণবের সাথে সব সব সম্পর্ক আমাদের মানে নিচ্ছেদ করতে হবে।
বৈষ্ণবের চেনার প্রথম লক্ষণ হচ্ছে কৃষ্ণৈক শরণ। তার সঙ্গে আর পাঁচটা গুণ সংযোগ হয়, হয়ে মাধুর্য বৃদ্ধি করে।
হ্যাঁ,
ওই আর পাঁচটা গুণ কি কি? মৃদু।
এটা চৈতন্য চরিতামৃত মধ্যলীলা দ্বাদবিংশ পরিচ্ছেদ।
আচ্ছা।
সর্বমহা গুণগণ বৈষ্ণব শরীরে, কৃষ্ণ ভক্তি কৃষ্ণেরও গুণ সকলই সঞ্চারে। সেই সব গুণ হয় বৈষ্ণব লক্ষণ, সব কহ না যায় করি দিক দর্শন। কৃপালু অকৃত দ্রোহ সত্যসার সম, নির্দোষ বদান্য মৃদু শুচি অকিঞ্চন, সর্বপরক শান্ত কৃষ্ণৈক শরণ, অকাম নিরীহ স্থির বিজিত ষড়গুণ, মিতভুক অপ্রমত্ত মানদ অমানী, গম্ভীর করুণ মৈত্র কবি দক্ষ আর মৌনী। এটা হচ্ছে ছাব্বিশটা গুণ। তারপরে বলছে কৃষ্ণ ভক্তি জন্মমূল হয় সাধুসঙ্গ, কৃষ্ণ প্রেম জন্মে তিহ পুণ্য মুখ্য অঙ্গ। অসৎসঙ্গ অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণব আচার, স্ত্রী সঙ্গী এক অসাধু কৃষ্ণ ভক্ত আর। ছাব্বিশটা গুণ এটাই আছে।
এ- এখানে কোথায় রে? আদি আদিলীলা?
না, মধ্যলীলা বাইশ নম্বর।